কমপ্লিট হয়ে গেল,
হুম, এইটুকুই কাহিনী।
শেষ হয়েছে কাজ।
হুম, এইটুকুই কাহিনী, আর কিছু নেই।
তো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো কালকের থেকে মা হচ্ছে ভাত না খেয়ে আছে, টাকা হারাইছে দেখিয়া। এখন কোথায় হারাইছে সেটা তো ভগবানই জানে। এখন কে পাইছে, রাস্তাঘাটে পাইলে তো কেউ দিবে না, এটা তো বাস্তব স্বাভাবিক ব্যাপার। আজকালকার ওই রকম মানবিকতার মানুষ নেই যে রাস্তাঘাটে পাইলো আর পরে টাকাটা ফিরে এসে দিবে বা খোঁজ করবে কে হারাইছে। তো কিছু করার নেই, এখন হারিয়েছে তো হারিয়েছে, সেটা তো আর মন খারাপ করলে পাওয়া যাবে না, না এতবার বোঝানো হচ্ছে কিন্তু তারপরেও বুঝতেছে না। সারাদিন মন খারাপ, খাওয়া দাওয়া করে নাই, কান্নাকাটি, হুম বাড়িতে একদম মানে খুব খারাপ অবস্থা। তো কি বলবো আর, একটা ইচ্ছা ছিল যে সবাইকে কেনাকাটা করে দিবে, কিন্তু এখন যা হয়েছে হয়েছে। এখন বলতেছে সেটা আমি না দিলেও চলবে, কোনো ব্যাপার না, আমরা তো কিনে দিই ওই ছেলেকে, আর দরকার পড়লে সেই ইয়াটা আমরাই করে দেবো, সেই টাকাটা আমরাই দিব। কথা শুনতেছে না, দেখো কান্না কালকের থেকে করেই যাচ্ছে, করেই যাচ্ছে কন্টিনিউ। আর খাওয়া দাওয়ার কথা এত বলতেছি, দেখো দুপুরবেলার খাওয়া দাওয়া এই যে এখানে রাখা হয়েছে, এই যে দেখো নিমকি দিছি। আর টাকাটা বলতেছি আমি দিয়ে দিব, তিন হাজার টাকা তো দিয়ে দিব আমি, কিন্তু তারপরেও মানতেছে না, কান্না করে যাচ্ছে। এখন কি বলবো তোমরাই বোঝাও। সারাদিন এতবার বলতেছি খাওয়া দাওয়া করো, চুপচাপ সারাদিন শুয়ে আছে। তো এই জন্য আমি গরম গরম চা বানাচ্ছি, আর মাকে একটু চা দেবো, যে সারাদিন মনে করো মন খারাপ, তার ফাঁকে একটু যদি গরম গরম চা খেলে একটু মনটা যদি ভালো হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে যে মানে কি বলবো, হয় এরকমটা চোখে দেখা টাকা যখন হাত থেকে কোথাও মানে হারিয়ে যায় না, তখন খারাপ লাগে, এটা সবারই খারাপ লাগে। সে টাকাটা হোক না মনে করো পাঁচ টাকা বা দশ টাকা, কিন্তু টাকা তো টাকাই হয়। হ্যাঁ, তো এই বিষয়ে আর কি বলবো বলো।
তো চাটা আমি বানাচ্ছি আজকে, আর চাটার কালারটা কেমন আসছে সেটা তোমরা বলো। আর মিতু তো অলওয়েজ বলে আমি চা ভালো বানাতে পারি। তো আজকে আমার গ্রিন টি শেষ, আজকে একটু তো আজকে আমার দুধ চা খাওয়ার পালা। চিনি অল্প দিছি আর দুধের পরিমাণটা অনেকটাই বেশি, কারণ নিজের বাড়ির গায়ের দুধ এখন। তো চাটা আমি বানাচ্ছি। তো এদিকে মার জন্য নিয়ে আসলাম গরম গরম চা আর নিমকি। তখনকার কোনো ব্যাপার না, যা হয়েছে হয়েছে, ধর ধর, টাকা হারাইছে আরও আসবে, কোনো ব্যাপার না। এই জায়গাগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হয়, সতর্ক থাকতে লাগে। টাকাটা একটা ইম্পর্টেন্ট জিনিস।
তো যাই হোক বন্ধুরা, মার মন খুবই খারাপ, তোমরা তো দেখতেই পাচ্ছ। সারাটা দিন তো মন খারাপ করে করে আছে, তার সাথে সাথে খাওয়া দাওয়া মানে সেরকম মন নেই, খাওয়া দাওয়া কোনো কিছুই না, মুখ চোখ দেখেই তোমরা বুঝতেই পারছো। বারবার করে বলা হচ্ছে যেটা দেখো যে জিনিসটা চলে গেছে সেটা আর ফিরে তো আসবে না, টাকাটা হারিয়ে গেছে। যদিও বা খুবই মানে মার মনে আঘাত লেগেছে, টাকাটা এমনভাবে হারাইছে যে মা আশা করছিল যে এটা দিয়ে হচ্ছে সবাইকে কিছু না কিছু দিবে, তো সেই আশাটা শেষ হয়ে গেল। আর তিন মাস ধরে এই আশাতেই কোনো রকম টাকা টাকা তুলে নি, তো এই আর কি। তো যদিও বা বলা হচ্ছে যে দেখো যেটা চলে গেছে সেটা ভেবে লাভ নেই, আমরাই সবাইকে দিব, আমরা দিলেই তোমার দেওয়া।
গুড বয়, হ্যাঁ বাহ বাহ, খুব সুন্দর বাবা, বাবা খুব সুন্দর। কত কাজ তাই না সোনা বাবা তোমার? সোনা বাবা, বাবা এদিকে তাকাও, মুখটা দেখাও আমাকে, এদিকে তাক, হ্যাঁ মুখটা দেখাও এখন দেখি। বড্ড কাজ করছো, কত বড় কাজ করছো দেখাও তো আমাকে, কত বড় কাজ করছো দেখাও, কত বড় কাজ করছো হাত দিয়ে দেখাও। এই দেখো বাবাই, হয়েছে এই কাজটা, হয়েছে এই কাজটা কমপ্লিট হয়েছে, বাহ ভেরি গুড, গুড বয় আমার, গুড বয়, গুড বয়। হ্যাঁ আবার জল খাও, খাও খাও।
আহ দেখি কতগুলা চা খাইলা, দেখি কতগুলা চা খাইলা বাবা তুমি। বাজাও, দাদাকে ডাকো তো, দাদা ডাকো তো, দাদা।
হ্যাঁ,
রান্নাঘরে গিয়ে যা পায় তাই এখন নিয়ে আসে, এই যে যতদূর ওর লাগাল ততদূর সব নিয়ে আসে, এই যে মুড়ির ড্রাম, চিরার ড্রাম এগুলো নিয়ে আসছে।
এটাতে বসো, এটাতে বাজাও, এটা বসো বসো, না না না, এটা বসো, এটাতে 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 বসো, হ্যাঁ এটা বাজাও,
পড়ে যাবে ওদিক দিয়া,
হ্যাঁ বাজাও।
নিচে বস, নিচে বস, নিচে বস, নিচে।
হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটা ডুম।
আজকে ভিডিও শুরু করাই হয়নি বন্ধুরা, তো যাই হোক এখন বাজতে চলছে সাড়ে সাতটার মতো, মানে আটটা বাজবে আর। তো এদিকে দেখো বিছানা করা কমপ্লিট। পুচকুর আটটার দিকে ঘুমিয়ে পড়ে, খাওয়া দাওয়া করতে করতে মনে করো আধা ঘন্টা ওর খেতেই লাগে, তো খাওয়া দাওয়া করে আধা ঘন্টা লাগে ওর ঘুম ঘুমাইতে, কোনোদিন এক ঘন্টাও লাগে, তো নয়টার মধ্যেও ঘুমিয়ে যায়। তো যাই হোক এদিকে আমি এই যে বিছানা করে নিলাম, চলো তোমাদের দেখাই। এদিকে বিছানা কমপ্লিট, আর এই জানালাটা খুলে দিলাম, বেশ সুন্দর হাওয়া আসতেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, তো সেই জন্য জানালাটা খুলে দিলাম, বেশ সুন্দর হাওয়া আসছে তো ভাল লাগছে। আর এটা একদমই রাস্তার পাশের জানলা, তো সেই জন্য আর এটা খুললাম না। তোমার দাদাভাই থাকলে এই জানলাটা খুলে দেয়, কিন্তু এটা এটা খোলা থাকে, আমি যখন থাকি তখন এটাই খোলা থাকে। তো যাই হোক, আর এদিকে এই যে জল রেডি করে রাখলাম, এই যে এখানে ডেটল আর জল ভিজিয়ে রাখলাম। রাতের বেলা হচ্ছে ওকে এই ডেটল জল দিয়ে ভালো করে মানে খাওয়া দাওয়ার পরে ভালো করে শরীরটা মুছিয়ে তারপরে ওকে ঘুম পাড়াই, না হলে ছটপট ছটপট করে, যতক্ষণ না মুছবো ততক্ষণ ও কিছুতেই ঘুমাবে না। তো এগুলো করলাম। আর এই যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ভাত টাত সমস্ত কিছু ওর জন্য রেডি করে একদম কমপ্লিট করে রাখলাম। আর আজকে দুপুরে কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে তো কিছুই শেয়ার করা হয়নি। করছি এই যে মুসুর ডাল আছে, দুপুরবেলা আমি ডাল খাইনি, তোমাদের দাদা ভাই ডাল ডাল খায়নি, তো শুধু বাবা খাইছিল। তো এই ডাল আছে, তারপরে হচ্ছে কাঁচকলা দিয়ে আর হচ্ছে শিং মাছের ঝোল করেছিলাম পুচকুর জন্য, তো এখন একটুখানি নিলাম আর একটুখানি আছে, এই শিং মাছের ঝোল আছে। আর এটাতে তো দুধ, আর এখানে আছে অল্প একটু মাংসর তরকারি।
তো ডাল আর সাথে একটুখানি পাঁপড় ভেজে দিব, তা বাবা ডাল আর পাঁপড় ভাজা দিয়ে খেতে পারবে। আর বাকি ডাল তো অনেক আছে, ডাল তারপর হচ্ছে শিং মাছের তরকারি, মাংস এগুলো আছে, ওগুলো দিয়ে হয়ে যাবে রাত্রে আর কি। শুধু ভাতটা রান্না করতেছে, ভাতটা রান্না করলে ব্যাস কমপ্লিট। চলো এই লাইটটা বন্ধ করে দিই, এই লাইটটা প্রচণ্ড বিল উঠে লাইটটাতে।
পুচকুকে ওই বাড়িতে দিয়ে আসলাম, ওই বাড়িতে টিভি দেখে, বললামই তো ওই বাড়িতে টিভি দেখলে না বেশ কিছুক্ষণ শান্ত থাকে, মোটামুটি প্রায় বলতে পারো এক ঘন্টার মতো ওইখানে থাকলে শান্ত শান্ত থাকবে। এই টিভি দেখবে, টিভি টিভি দেখে ওইখানে চুপচাপ থাকে। আর বাড়িতে থাকলে এই ঘর ওই ঘর বারান্দা, এই একবার বলবে বিছানার উপরে উঠবো, আবার বলবে বিছানা থেকে নামবো, মানে কি করবে কি না করবে ও নিজেই মানে ভেবে পায় না। তো যাই হোক ওখানে দিয়ে আসলাম, উফ, এখন একটু স্থির লাগতেছে। তো তো আজকে সারাদিনে সেরকম কিছুই ব্লগ করিনি, আসলে একটা ব্র্যান্ডের শ্যুট ছিল, তো সেই দুপুরবেলা থেকে ওই ব্র্যান্ডের শ্যুট করতে করতে অবস্থা শেষ, একটুখানি শোয়ারও টাইম পাইনি। মানে দুপুরবেলা সচরাচর তো একটুখানি শুই, কিন্তু আজকে দুপুরবেলা একটাও শুইনি। ব্র্যান্ডের শ্যুট ছিল করে তারপরে থালা বাসন ধুয়ে, পুচকুর জামা ছিল সেই জামাগুলো ধুয়ে দিলাম, বেশি ছিল না, দুই একটা জামা ছিল, আমার নাইটি ছিল ওগুলো ধুয়ে দিলাম, উঠান টুঠান ঝাড় দিলাম, এতেই সন্ধ্যা লেগে গেছে। তো আজ সন্ধ্যাবাতি দেইনি, এদিকে পুচকুকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করি, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে আর ও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে একটুখানি নিয়ে ঘুরলাম, ঘুরে তারপরে যে খাওয়া দাওয়া করলাম, তারপরে আবার অনেকক্ষণ খেলো, খেলে দিলে এই যে এখন ওদের বাড়িতে দিয়ে আসলাম, এদিকে আমি ওর খাবার টাবার রেডি করলাম। তো এই আজকে সারাদিনটা এরকমই কাটলো জানো। সকাল থেকে যদি ভিডিও শ্যুট না করি না, মানে সকাল বলো বা একদম দুপুর থেকে বলো বা হচ্ছে দশটা এগারোটা থেকে এরকম টাইম থেকে যদি ভিডিও শ্যুট না করি বা ভিডিও শুরু না করি, তাহলে আর সারা দিনে যেন ভিডিও করার এনার্জিটাই থাকে না, এরকম অবস্থা হয়ে যায়। আর এখন মানে হট করে গরম হট করে ঠান্ডা এরকম একটা সিজন পড়েছে না, মানে কি বলবো শরীরটা এখন অলস অলস লাগে। আর জানো আজকে অনেক সকালে মোটামুটি প্রায় পাঁচটার দিকে আমি উঠে পড়েছি, পুচকো উঠেছে আমি উঠে পড়েছি পাঁচটার দিকে। আর উঠে দেখি বেশ সুন্দর কুয়াশা দিয়েছে, মানে এই যে পুজোর আগে আগে একটা হয় না ঠান্ডা ঠান্ডা কুয়াশা কুয়াশা ভাব, এই দৃশ্যটা আজকে দেখতে পারলাম। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, আর শেয়ার করাই হয় না। আর জানো আরও একটা অঘটন ঘটে গেছে আমাদের সাথে, মানে কি বলবো এখন কি বলবো, মানে অঘটনের সাথে অঘটন ঘটছে। আমার যে একটা চার্জার, সেই চার্জারটা এমনভাবে ভেঙে গেছে তোমাদের দাদা ভাইয়ের হাত লেগে, আর চার্জারটা এমনভাবে ভাঙছে যার কারণে আমি না ভিডিও করতে পারছি ঠিকঠাক। একটা চার্জার নিয়ে আসা হয়েছে পাশের বাড়ি এক ভাইস্তার কাছ থেকে, ও চার্জারটা দিয়ে চার্জ করছি ঠিকই, কিন্তু চার্জ বেশিক্ষণ থাকতেছে না। মোটামুটি মানে আমার যেখানে ওই আমার চার্জারটা দিয়ে চার্জ করলে মোটামুটি বিশ মিনিটে ফুল চার্জ হয়ে যায়, সেখানে আধা ঘন্টা এক ঘন্টা চার্জ দিতেছি, এক ঘন্টারও বেশি চার্জ দেই, তাও মানে সেইভাবে চার্জ হয় না মোবাইলটা। আর এত লোডও দেওয়া ঠিক না, এতক্ষণ কি চার্জে দেওয়া যায় মোবাইল, মোবাইল এদিকে গরম হয়ে যায়। তো মানে একটা যা ইচ্ছা তাই অবস্থা। যতদিন না আমি চার্জারটা কিনতে পারতেছি বা যতদিন না চার্জারের ব্যবস্থা হচ্ছে ততদিন যে কীভাবে ব্লগ দেবো জানি না, বুঝতেই পারতেছি না। মানে খুব এইটা নিয়ে খুবই টেনশনে আছি। একে তো পূজার বাজার, তার মধ্যে হচ্ছে মানে কি বলবো, মানে বলে না ভগবান যখন মানে ইসে করে তা কি বলবো, চার্জারটা ভেঙে গেল কালকে না পরশু দিন চার্জারটা এরকম হয়েছে জানো না তো, পরশু দিন হাত লেগে ভেঙে গেছে। করো তো মা, আলু কা চালু বেটা কাহা গয়ে থে, করো মা করো। ও এই গানটা খুব ভালোবাসে, আলু কা চালু বেটা, তো মাঝে মাঝে নিজে নিজেই করে। উ বাবা বলো তো গুড নাইট, গুড নাইট বলো। কিছুতেই ভয় পায় না, বৃষ্টি আসছিল তো সেই জন্য আমি ওকে ওর বড় ঠাম্মির বাড়ি থেকে। তোমাকে সবাই গুড বয়, একটু বই পড়ে দেখাও। মাকে ডাকো তো, এতদিন ও মা ডাক নেই, এখন মা ডাকে। বাবা মা ডাকো তো, মা ডাকো তো বাবা, মা মা ডাকো।
কি জানো, আজ মহালয়া, ছেলে আর আমি সেই সাড়ে চারটার সময় উঠে মহালয়া দেখছি। আগের দিনগুলো না সত্যিই খুব মিস করি, খুব মজা করে মহালয়া।